আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আশা করি আপনার সবাই অনেক অনেক বেশি ভালো আছেন দর্শক রমেশ লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন দর্শক আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন বেডরুম সেট কিন্তু তৈরি করে থাকি আর আজকেও আমরা আপনাদের জন্য করেছি নতুন মডেলের এক বেডরুম সেট যেটার নাম হলো সুখ পাখি বেডরুম সেট আর এই বেডরুম সেটটার দাম কত এবং কি দিয়ে তৈরি করেছি আমরা এবং এটা গ্যারান্টি কত কতদিন থাকবে এবং এটা কত টাকার বিনিময় আমরা দিচ্ছি এই ভিডিওতে সম্পূর্ণ আজকে আলোচনা করব ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে আর এইটার এই যে সুখ পাখি বেডরুম সেটের সম্পূর্ণ বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবে রমিস লাক্সারি ফার্নিচার থেকে রমিজ আঙ্কেল

গুলো নিচে বার্তাছেন আর আমাদের শপে যারা সরাসরি আসতে চান আমাদের শপে ভিজিট করার জন্য ঢাকা উত্তরা আজুমপুর আসবেন ফটোভার 20টা পার হবেন লেগুন লেগোনা অটোলিশ কাছেলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার আচ্ছা তাছাড়া তো স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে ডেসক্রিপশনে সকল অ্যাড্রেস থাকবে ইউটিউব চ্যানেলে অ্যাকাউন্টে সকল অ্যাড্রেস থাকবে গুগল ম্যাপে লিংক দিয়ে রাখব চাইলে গুগল ম্যাপ শেয়ার করে কিন্তু চলে আসতে পারবেন আর যদি শোরুমে না আসতে চান সে সুবিধা কিন্তু আমরা দিই আপনি ঘরে বসে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন আচ্ছা

তালা দিয়ে দিছি উপরে দুইটা মেয়ের মাঝে আলাদা হয়েছে কম্পিউটার তালা ঠিক আছে আপনার কাপড় টপুর রাখার জন্য আপনার পার্সোনাল কাপড় দামি দামি কাপড় তালা দিয়ে রাখতে পারবেন ঠিক আছে ঠিক আছে না এই যে দেখেন এখানে ডয়ের খুবই চমৎকার একটি ওয়ার্ড আপনি দেখতে পাচ্ছেন এই যে দেখেন খুবই স্পেস জায়গা আছে ফিনিশিং গুলা দেখেন খুবই চমৎকার আমরা ফিনিশিং করছি সামনে ডিজাইনটা দেখলে যে দেখবে তাদের ইনশাল্লাহ পছন্দ হয়েছে ঠিক আছে চারটা ডয়ের মতো

এই দেশে পরিস্থিতির হিসাবে আমি এই বেডরুম সেটটা আমার অনেক আরেকটা বেডরুম সেট আছে সুখ পাখি আরেকটা কালার ছিল এটা আছে ব্লু কালারের ভিতরে আকাশি কালারের ভিতরে আর এই কালারটা আমি বেগুনি কালারের ভিতরে ডিজাইনটা করছি খুবই চমৎকার একটা ডিজাইন মানে কালারটা খুবই একটু মানে চেঞ্জ করছি অনেক জনের পছন্দ জন করে তাদের জন্য আমি এবার দামাদেম করব দেশে পরিস্থিতি ভালো না আমি তাদেরকে দিয়ে দিছি মাত্র 95000 টাকা আচ্ছা মাত্র 95000 টাকা এর সাথে এর সাথে ম্যাটের চাদর বালিশটা ফ্রি দিচ্ছি গাড়ি ফ্ল্যাটটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মাত্র 95000 টাকা জাস্ট আমাকে 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন আমাদের দোকানে ক্যাশ মোড়লে কি আপনি ইমো WhatsApp আমরা দিয়ে দিব বাকি টাকার আমাদের শিকাবেন হাতে পেমেন্ট করে দিবেন আর এটা লেবার চার্জটা আপনি নিজে সবন করবেন আর যারা আমাদের শপে আসতে পারেন না তাদেরকে মানে অ্যাড্রেস করবেন 5000 টাকা আর যারা আমাদের শপে আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন ফুট ওভার বিশটা পার হবেন লেগোনা অটোলিশ কাছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি একটি দ্বিতীয় ঘরের সাথে রুম ইস লাক্সারি ফার্নিচার আর গুগল মেপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন দর্শক স্ক্রিনে ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো গুগল ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবেন এবং লোকেশন দেখেও কিন্তু চলে আসতে পারবেন ভিডিওটি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখেন না কেন অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ